माता की।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
Vande Mataram! Vande Mataram! Bharat माता की जय! भारत माता की जय! बीजेपी, बीजेपी, बीजेपी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! बीजेपी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! बीजेपी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! नरेंद्र मोदी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! अमित शाह जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! बीजेपी, बीजेपी, बीजेपी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! बीजेपी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! भारत माता की जय! भारत माता की जय!
ভারত মাতা কি জয়! গ্রামে গ্রামে সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। গ্রামে গঞ্জে তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। চোরেদের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। বন্দে মাতরম।
পরিবারে স্বাগতম সবাইকে। আজকে থেকে সবাই আমরা এক পরিবারের সদস্য। সবার বিপদে আপদে সুখে দুঃখে আমরা একসঙ্গে থাকবো। এটাই আজকের থেকে আমাদের অঙ্গীকার হবে। তো সবাই মিলে এখন থেকে একসঙ্গে যে কোনো অসুবিধা হলে জানাবেন। সবসময় আপনার আমার বাড়ির দরজা আপনাদের জন্য।
আমরা পুটিমারি ১ নং অঞ্চলের তরফ থেকে আমি এতদিন তৃণমূল দলের অঞ্চল কমিটির একজন সদস্য ছিলাম। তো আজকে আমি ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করলাম। শুধু আমি নই, আমার সঙ্গে আরও ৪১ জন পুটিমারি ১ থেকে আমরা যোগদান করলাম। তো যোগদান করার আসল উদ্দেশ্য, আমরা এই ভারতীয় জনতা পার্টির যে মানে কার্যকলাপ, সেগুলো আমার খুব ভালো লেগেছে। এই কারণেই আমি আমার যে যারা সঙ্গী সাথী আছে তাদেরকে নিয়ে আমি যোগদান করলাম। এবং যে দলে এতদিন ছিলাম, তৃণমূল কংগ্রেস, সেই দলে যে কার্যকলাপগুলো এতদিন ধরে দেখলাম, সেটা দেখার পরে হয়তো সেখানে আমার কোনো দ্বিধা বা কোনো একটা মানে অসুবিধা দেখা দিয়েছে, যার কারণে আমরা সবাই মিলে এই যে আমরা যে ৪১ জন এবং আমি সহকারে ৪২ জন পুটিমারি ১ থেকে আমরা সবাই মিলে আজকে এই ভারতীয় জনতা পার্টির দলে যোগদান করলাম।